সো গাইস, এখানে রাতের আধারে যে আলুর কোল্ড স্টোর রাখার জন্য যে বস্তাগুলো করা আছে, এই বস্তাগুলো হচ্ছে ভাই ভাই বস্তা, ঠিক আছে। এক কাস্টমার ভাইকে এই বস্তাগুলো আমি দিছি আমার ঘর থেকে, ওনার কাছ থেকে শুনবো এই বস্তাটা আসলে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাল ধরে, ওনার কাছ থেকে একটা মানে রিভিউ শুনবো। আচ্ছা মিঠু ভাই, এই বস্তা কি বস্তা?
ভাই ভাই ভাই
আচ্ছা ভাই ভাই, এই বস্তা সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাল ধরে?
ভাই আজকে তিয়াত্তর পর্যন্ত ধরছিল, তো স্টোরে তো অতখানি দেওয়ার নিয়ম নেই ভাই।
হুম, মানে এ এই যে আলুর বস্তা যেটা বাতাওছেন, ঠিক আছে, এটা সর্বোচ্চ তিয়াত্তর পর্যন্ত মাল তুলে কোনো সমস্যা হয় না বা ফাটা ফুটে এলে কিছু যায় না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, না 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 না, বস্তার মান ভালো ভাই,
আর কিন্তু কোল্ড স্টোরে তো অতটা নিয়ম নেই, সর্বোচ্চ পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ।
নিয়ম নাই। সাতষট্টি করে রাখছি, তাও আপনার ফাঁকায় আছে দেখেন, সাতষট্টি পাঁচশো করে রাখছি আমি।
এই বস্তা, আচ্ছা যে ভাইটা যেভাবে বললো এই বস্তা আসলে সাতষট্টি পাঁচশো করে রাখছে, তাও কিন্তু মোটামুটি অনেক গ্যাপ, তার মানে বোঝা যাচ্ছে সর্বোচ্চ সত্তর পর্যন্ত এই বস্তাগুলো মাল রাখা যাবে, ঠিক তিয়াত্তর লা যাই হোক সত্তর পর্যন্ত রাখলে মোটামুটি কোনো সমস্যা হলো।
হ্যাঁ, আরে তিয়াত্তর উঠেছিল আমার,
আসলে অন্য অন্য বস্তা হলো কি এতগুলো মাল ধরলে তো বস্তায় লাইরে গেল, এই এই যে বিটগুলা এ হয়ে যাইতো, নষ্ট হয়ে যাইতো, ঠিক আছে।
ফাটে যায় ফাটে যায়,
ফাটা বলতে এলে আলু খুঁজে পারেন না, দেখনি এটা দাগ হয়ে গেল। আসলে আসলে অনেকেই দুই টাকা কমের জন্য খারাপ বস্তা কোল্ড স্টোরে রাখায়।
দুই টাকা বেশি লাগুক ওই জন্য ভালো বস্তা দিচ্ছি ভাই।
আসলে এখন আর চিন্তা ভাবনা একরকম, ঠিক আছে, সবাই তো এক না, কেউ দুই টাকা বেশির জন্য যাক, কিন্তু আমার এত টাকার মাল আছে বস্তা, একটা বস্তা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার সমস্যা না।
হুম, দেড় হাজার টাকার মাল আছে ভাই, বস্তা কোন ষোলোশো টাকা
একটা বস্তা দেড় হাজার টাকার মাল, বাইচান্স একটা বস্তা কোনো কারণে দুর্ঘটনা হলো, লেবার তো ওটা কবিলে ফেল দিত, করতে ভেজাল এই
খালি দেয় না, পরে যা যা আলু দেয় না তো ঠোক
দিবি, তাই সময় আছে আর কি কাছে।
দেয় না।
যাই হোক, একটা সুন্দর একটা রিভিউ শুনলাম রাতের আধারে ভাই বস্তা বাতাচ্ছে দেখেন হলুদ সুতি দিয়ে। ধন্যবাদ ভাই, সুন্দরভাবে তার স্বপ্নগুলো পূরণ করুক আলু রেখে।
ভাই
সামনে ভাই বিয়ে শাদী করবে, দেখা যাক একশো বস্তা রাখছে, এখন টার্গেট সর্বনিম্ন দুই লাখ, হ্যাঁ বাকিটা ওপর আল্লাহ ইচ্ছা।
হুম, আপনি দেখেন ভাই উপর আমার।